স্কন্দ পুরাণ অনুযায়ী চৈত্রমাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলেই সেই তিথিকে বারুণী বলা হয়। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। সেই অর্থে বারুণী স্নান গঙ্গা স্নানেরই আর এক প্রতিরূপ। অন্যান্য বছরের মতো এবারেও মহা ধুমধামের সঙ্গে পালিত হল বারুণী মেলা ও স্নান। জলপাইগুড়ির টেমস বলা হয় যাকে, সেই করলা নদীর গৌরীহাটে স্নান করলেন হাজারো ভক্ত। ৮ দশকেরও বেশি সময় ধরে শহর সংলগ্ন এই গৌরীহাটে বারুণী স্নান এবং মেলা পালিত হয়ে আসছে। বিভিন্ন প্রান্ত থেকে শুধু ভক্তরাই নন, আসেন বহু সাধু সন্ন্যাসীও। নেচে গেয়ে গঙ্গা আরতির মধ্যে দিয়ে পালন করা হয় দিনটিকে। বৃহস্পতিবার বারুণী স্নানের দিন থেকেই শুরু হয় এই উৎসব। কড়া নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে মেলা প্রাঙ্গণ। মোটামুটি বুধবার থেকেই সেখানে মেলার তোড়জোড় শুরু হয়ে গেছে। মেলায় শহর ও সংলগ্ন এলাকার ব্যবসায়ীরা ছাড়াও এসেছেন নবদ্বীপ, কোচবিহার, রায়গঞ্জ, এমনকি অসমের ব্যবসায়ীরাও। জিলিপি গজা থেকে বাদাম, মিষ্টি, পাঁপড় ভাজা রয়েছে। নাগরদোলা সহ শিশুদের হরেক রকম খেলাধুলার ব্যবস্থাও রয়েছে। পাশাপাশি ঠাকুরনগরে শুরু হয়েছে বারুণী মেলা। বুধবার রাত 10টা 45 থেকেই শুরু হয়ে গেছে পুণ্য স্নান। এই মেলাকে কেন্দ্র করে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তের ঢল নামে ঠাকুরবাড়িতে। এবারও তার ব্যতিক্রম নয়, একই ছবি। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন ঠাকুরনগরে। এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী Narendra Modi।
Bureau report, lottery Sambad.